Start.
Hello viewers, আবার আজকে আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের যে ভিডিওটা নিয়ে এসেছি, আজ তার হচ্ছে দ্বিতীয় পার্ট। আমরা এর আগে বলেছিলাম যে সরল হচ্ছে অঙ্কের একটা স্তম্ভ। যে সমস্ত ছেলে মেয়ে এই সরল সম্পর্কে যাদের অজানা, তাদের ক্ষেত্রে কিন্তু ক্লাস যত আপার লেভেলে যাবে, অর্থাৎ চাকরিজীবী থেকে শুরু করে সবারই ক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে। তাই যে সমস্ত ছেলে মেয়ে, বিশেষ করে 4, 5, 6, 7, 8, 9, 10, এমনকি যারা হয়তো চাকরির জন্য পরীক্ষা দেবে তারাও, তাদের ক্ষেত্রেও এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা খুব যত্ন সহকারে শোনো এবং একটা খাতা নিয়ে বসো। আশা করছি তোমাদের প্রত্যেকেরই খুব ভালো হবে এবং তোমরা সহজে সরলটা শিখতে পারবে। আমি এর আগে গতকাল একটা ভিডিও ছেড়েছিলাম Part-1, তার আজকে হচ্ছে Part-2। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি, যার অঙ্কের হচ্ছে সরল এবং তার হলো বন্ধনীর কাজ। এই বন্ধনী কি? আমি দেখো কিছু চিহ্ন রেখেছি। এটা হচ্ছে একটা যে মাথায় যেটা দাগ থাকে, এই এখানে যেটা দেয়াই আছে, এটাকে বলা হয় রেখা বন্ধনী। আর তারপরে এটাকে বলা হয় ফার্স্ট ব্র্যাকেট, যেটা আমরা ইংরেজি বলি, এটা হচ্ছে প্রথম বন্ধনী, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী, এটা থার্ড ব্র্যাকেট বা তৃতীয় বন্ধনী। এই ব্র্যাকেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। যাদের এইগুলা এর সম্বন্ধে ধারণা নাই, তারা কিন্তু কখনোই সরল কিন্তু করতে পারবে না। আজকে মনে রাখবা যে এই সরল করতে গেলে যে সমস্ত টেকনিকগুলোর দরকার, তোমরা খুব সহজেই আয়ত্ত করতে পারবা। আমি কিন্তু এখানে একটা অঙ্ক টুকেছি, দেখে নাও যে সেই একটা সরল টুকেছি, এখানে কিছু চিহ্ন দেওয়া আছে। আমরা এর আগের দিন চিহ্নগুলো লিখেও দিয়েছিলাম পরপর ধাপে ধাপে। প্রথম ছিল এর, তারপরে হয়েছে ভাগ, তারপরে হয়েছে গুণ, তারপরে হয়েছে যোগ, তারপরে হয়েছে বিয়োগ। এইটা হচ্ছে সিরিয়াল। সর্বপ্রথম সবারই প্রথম কাজ হয়েছে এর, তারপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। যারা হয়তো আগের ভিডিওটা দেখোনি, তারা আগে সেই ভিডিওটা দেখে এসে যদি এই ভিডিওটা দেখো, তার কাছে সরলটা খুব সহজ হয়ে যাবে। আমরা কাজ বলছি ব্র্যাকেটের কাজ, ফাংশন ব্র্যাকেটের কাজ বলতে কি, হয়তো আমরা কোনো একটা ছাত্রছাত্রীকে বলি তুমি ফার্স্ট ব্র্যাকেটের কাজ করো, দেখা গেল ফার্স্ট ব্র্যাকেটে এখানটায় 3 যোগ 2 এইখানে আছে, আমরা বললাম ফার্স্ট ব্র্যাকেটের কাজ। হয়তো কোনো ছাত্রছাত্রী বলছি স্যার আবার কি বলছি, ফার্স্ট ব্র্যাকেটের কাজ বলতে কি বোঝে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ মানে এখানে কি চিহ্ন আছে, যোগ আছে, তাহলে এই 3 আর 2 যোগ করলাম, এর কাজ হয়ে গেল, এ উঠে গেল। হয়তো আবার শুধু এখানে কেন যোগ কেন, হয়তো দেখা গেল এখানে বিয়োগও থাকতে পারে, 3 বিয়োগ 2 সমান 1। হয়তো এটা বিয়োগ না থেকে হয়তো দেখা যেতে পারে 10 ভাগ 2, তাহলে 5 দুগুণ 10। যখনই এর কাজ হবে, কাজ হয়ে যাবে, তখন আর ব্র্যাকেটটা থাকবে না। কিন্তু এখান থেকে আরেকটা কথা বলি যেটা খুবই দরকার হয় বা থাকে, ছোট্ট একটা উদাহরণ দিলে তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। দেখো 10 ভাগ 2 যোগ 3, যখন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একের বেশি চিহ্ন থাকবে, অর্থাৎ দেখ এখানে দুটো চিহ্ন আছে, যোগ আর ভাগ, এইখানে কিন্তু যখন দুটো চিহ্ন থাকবে কিন্তু ফার্স্ট ব্র্যাকেটে কিন্তু উঠবে না। আগে এই চিহ্ন দুটোর মধ্যে কার কাজ আগে আমি দেখবো, এই চিহ্ন দুটো এই লেভেলের মধ্যে কোনখানে আছে। দেখো ভাগ আছে যোগ আছে, ভাগটা যেহেতু যোগের ওপর আছে তাহলে এর কাজটা আগে হবে। তাহলে যেহেতু দুটো চিহ্ন আছে কিন্তু আমরা ব্র্যাকেট তুলবো না, কি করব, 5 দুগুণি 10 আর এই যোগ 3 নামাবো। দেখো যখনই কোনো ব্র্যাকেটের মধ্যে একটা চিহ্ন হয়ে যাবে তখনই কিন্তু এর কাজ হয়ে গেলে ওই ব্র্যাকেটটা উঠে যাবে। এই ধারণাটা যদি জানা থাকে, যত বড়ই সরল হোক না কেন, যে কোনো অঙ্ক হোক সে কিন্তু সমাধান করতে পারবে। বিশেষ করে আমরা দেখেছি, আমরা ছেলে মেয়েগুলো পড়াইতে গিয়ে দেখেছি ছেলে মেয়েদের এই ব্র্যাকেটের ধারণা থাকে না, তারপরে এই চিহ্নগুলার কাজের ধারণা থাকে না। এই সমস্যা নীতি নীতি দেখা তার মাধ্যমিক কেটে যায়। সে যেভাবে পাশ করে গিয়ে 12 ক্লাস উঠে যখন চাকরির পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় যায় তখন সে আর উত্তীর্ণ হতে পারে না। তার জন্য যারা হয়তো এই ভুলটা করেছো, যারা হয়তো ভুলটা করেছো তারা কিন্তু এখনো দেখে নাও এই সেই সুবিধাটা আমাদের কিন্তু এখন অনলাইন ক্লাস, বিভিন্ন রকম ক্লাস আছে, তারা এগুলো হয়তো অনেক কিন্তু সমাধান হবে। এবং যারা যে সমস্ত ছেলে মেয়ের অসুবিধা হবে তারা হয়তো আমাকে কমেন্ট করবা, সেইগুলো আমি আবার নতুন করে সেগুলো সমাধান চেষ্টা করবো। এমনকি আমার ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে তোমরা ফোন করলেও কিন্তু পাবা। এই কাজ আমরা দেখো এখানে একটা আমরা সরল টুকেছি, আমরা এখানে বন্ধনী লিখেছি। দেখো এখানটায় মাথায় দাগ আছে, এই দাগ আবার কি? কিছু ছোট ছোট ছেলে মেয়ে মনে হয় দাগ আবার কি লিখে দিয়েছি রেখা। এইটা হচ্ছে রেখা, আমরা সরল রেখা করতে গেছি, এই রেখা এটাকে বন্ধনী বলা হয়, রেখা ব্র্যাকেট যেটা বলা হয়, ইংলিশে ব্র্যাকেট বলা হয়, রেখা বন্ধনী। তাহলে আমাদের কাজ দেখো ব্র্যাকেট গুলো আমি ধাপে ধাপে লিখেছি, যে ওপর আছে সবচেয়ে ওর কাজ আগে, তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। এই যে আমি এখনই বললাম যে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের মধ্যে যদি যোগ থাকে যোগ করতে হবে, গুণ থাকে গুণ করতে হবে, ভাগ থাকে ভাগ করতে হবে। এই জিনিসটা কিন্তু আমাদের ভালো করে মাথায় রাখতে হবে। যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমরা কিন্তু অঙ্ক সমাধান করতে পারবো। আমরা দেখো এখানে একটা লিখেছি, আমরা আগে তাকিয়ে দেখবো এখানে চিহ্ন একটা দুটো তিনটে চারটে আছে, পাঁচটা চিহ্ন, হ্যাঁ পাঁচটা, কেন চিহ্ন পাঁচটা, ভাগ যখন দেখ চারবার আছে, গুণ এক আছে, কিন্তু এর মধ্যে হঠাৎ করে দেখছি একটা রেখা বন্ধনী আছে। তাহলে আমরা বলেছি রেখা বন্ধনীর কাজ প্রথম, এর কাজটা কিন্তু আমরা করে দেবো। তাহলে এগুলো নেমে যাবে, এর কাজ আমরা কি করবো, ধরো 256 ভাগ নেমিয়ে দিলাম, এইবার যেহেতু 16 ভাগ 2, এইখানে যেটা আছে নামটা বলতে হবে, 2 ও 16-র মধ্যে 2 কবার যাবে, কবার যাবে 8 দুগুণি 16 ভাগ, এখানে আবার দেখো একটা রেখা বন্ধনী আছে, এরও কাজ হয়ে যাবে 9 দুগুণি 18 গুণ 2। এইখানে কিছু ছেলে মেয়ে ভুল করে, বিশেষ করে আমরা দেখি অনেক সময় ফেসবুকে দেয় কি ইউটিউবে দিয়ে দেয় যে এটা ম্যাক্সিমাম 90% ছেলে মেয়ে ব্যর্থ। এই যে ব্যর্থ কথা বলে, কিন্তু সেই ব্যর্থ কেন বলে? অনেক সময় কোনো ছেলে মেয়ে এর কাজ করে ফেলে, যার জন্য সে ব্যর্থ হয়ে যায়। কখনোই করবো না, আমরা এই লেভেলটা রাখবো। বিশেষ করে যারা এই সরল কিন্তু 4 থেকে শুরু হয়, এমনকি 3তেও কিছু আছে, 4 5 6 খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যদি আমরা এই 4 5 6 7 এগুলা যদি অফ যায়, তাহলে আমরা কখনোই মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিক যারা হয়তো সায়েন্স নিব, তখন কখনোই আমাদের সাকসেস হবে না। আমাদের সাকসেস করতে গেলে তাই এই কটা খুবই জানতে হবে। তাতেই আমি প্রথমেই সরল নিয়ে এসেছি, এরপরে অবশ্যই যেটা নিয়ে আসবো সেটাও খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখো ভাগ, আমি এই ভাগটার কাজটা করে দেবো। আমি 256কে 8 দিয়ে ভাগ করবো, আমার নিশ্চয় কাটবে 25-এর মধ্যে 8 কবা যায়, 3 8 24, 1 থাকছে 1 আর 6 16, 8 দুগুণি 16। দেখো এর কাজ হয়ে গেল, এইটুকু চলে আসলো। আবার দেখো গুণ 2, দুটো চিহ্ন আছে, দেখো গুণের আগে ভাগ আছে, তাহলে অবশ্যই ভাগের কাজ হয়ে যাবে। তাহলে 16 দুগুণি 32 গুণ 2 সমান 16 দুগুণি 32। তাহলে আমরা সরলটা খুব সহজেই করে ফেললাম। এইরকম যদি আরো অঙ্ক, অসংখ্য অঙ্ক থাকুক না কেন, আমরা কিন্তু সহজে করতে পারবো। আমাদের সামনে এখন ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান জসিমউদ্দিন, ও একটা অঙ্ক বলছি, ওই অঙ্কটা আবার আমরা করছি সহজ।